আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আপনাদেরকে জানাবো যে Malaysia র কলিং ভিসা কিন্তু অলরেডি খুলতে শুরু করেছে এবং অবৈধদের যে বৈধতা সেটাও কিন্তু এক পর্যায়ে আছে, যে কোনো সময় হয়তোবা এটাও শুরু হয়ে যাবে। তো এই ভিডিওর মাধ্যমে আসলে এ টু জেড আগামীকাল এবং মিটিং আছে, প্রবাসী উপ প্রবাসী মন্ত্রী যে আসিফ নজরুল স্যার উনিও কিন্তু Malaysia তে আসছে। তো আগামীকাল মিটিংয়ে আসলে বাস্তব অর্থে প্রবাসীদের যে সমস্যা অসমস্যা বা কলিং ভিসা এগুলো নিয়ে কিন্তু আসলে মেন আলাপ আলোচনা হবে। সেটা যেমন হলো গা কলিং ভিসা অলরেডি কিন্তু নেপালের সাথে চুক্তি হয়ে গেছে, বাংলাদেশ কিন্তু এখনও অনেক পিছিয়ে। তো যাই হোক, আগামীকাল যেহেতু মিটিং আছে তো কলিং ভিসা সম্পর্কে আর কি খোলা সম্পর্কে অবশ্যই অবশ্যই খুব গুরুত্ব সহকারে এটা আলোচনা হবে যে কোন কোন সেক্টরে খুলবে বা কত তারিখ থেকে এই কলিং ভিসাটা চালু হবে। যদি চালু হয় তাহলে আলহামদুলিল্লাহ, যারা আসতে ইচ্ছুক, হয়তো আমি মানা করলে আপনারা শুনবেন না যে Malaysia তে কাজ নাই, তাই না? কিন্তু যারা আসার ইচ্ছা তারা অবশ্যই আসবে, তাই না? তো খুললে তাদের জন্য অনেক ভালো। আর আর একটা কথা হলো, যেমন অবৈধ প্রবাসী আছে, সবচেয়ে গুরুত্ব যেটা আমি জানি সেটা হলো গা যে আনডকুমেন্ট, অর্থাৎ যাদের কাগজপাতি নাই Malaysia তে, তাদেরকে নিয়ে খুবই জরুরিভাবে আর কি এটা আলোচনা হবে, যাতে করে অবৈধদের বৈধকরণ প্রক্রিয়াটা খুব দ্রুত চালু হয় Malaysia তে। কারণ Malaysia তে বহুত মানুষ আছে যে খায়া না খায়া বা এই পুলিশের ডরে বিভিন্ন জায়গা পালায় বেড়াচ্ছে। তো এদেরকে যদি আসলে বৈধকরণ প্রক্রিয়ার মধ্যে নিয়ে বৈধ করা হয় তাহলে সেক্ষেত্রে Malaysia রও লাভ বা সবারই লাভ, তাই না? তো এটা নিয়ে আর কি আসিফ নজরুল স্যার খুবই গুরুত্ব সহকারে আলাপ করবে, সেটা কিন্তু গতকালকেও উনি বলছেন এই কথাগুলো, ঠিক আছে? তো আমরা আশায় থাকবো যে আসলে কলিং বিষয়টাও খুলুক, কিন্তু সিন্ডিকেট মুক্তভাবে খুলুক, যাতে একটা মানুষ Malaysia এসে কাজ পায়, বসে না থাকে বা চার মাস পাঁচ মাস। এর আগের কলিং বিষয় আমি বারবারই বলছি, আগের কলিং বিষয়ে কিন্তু এরকম পরিস্থিতি হয়েছে। তো এই কলিং বিষয়টা যাতে এমনভাবে খোলা হয়, একটা কর্মী যাতে আইসে সঠিকভাবে কাজ পায়, সঠিকভাবে কোম্পানি পায়, কোনো এজেন্ট জোরপূর্বক যে কোনো হয়রানিমূলকভাবে যেন Malaysia তে না পাঠায়, এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে? আর অবৈধদের বৈধতা এটা যেন খুব শীঘ্রই আসিফ নজরুল স্যারের মাধ্যমে যেন খোলে, এটা আমরা প্রত্যাশা করি। তো ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটি ফলো করে রাখবেন সবসময় এ ধরনের ভিডিও পাওয়ার জন্য, আর শেয়ার করে দিবেন যাতে করে সবাই এই নিউজগুলো জানতে পারে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অবৈধদের বৈধতা খুব দ্রুত হোক আর কলিং বিষয়টাও খুলুক। ভালো থাকবেন।